আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদেরকে ইঁদুর বিষয় যে বিষয় দেখাতে চাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তবে আপনাদের দেখায় আমি দর্শকদের উদ্দেশ্যেই ভিডিওটা। ইঁদুর মানুষ কত রঙের ইঁদুর পোষে, দেশি বিদেশি অনেক প্রকার। মানুষের এক এক ধরনের মানুষ এক এক ধরনের শখ থাকে, শখের তো শেষ থাকে না। হ্যাঁ, তবে শখের বিষয়টা এরকম যে ইঁদুরগুলো শখ করে পালা, এই ইঁদুরগুলো শখ করে পালা হয়েছে। তবে সেই ইঁদুরগুলো আমি আপনাদের মাঝে দেখাই, কথা না বাড়িয়ে। তবে ভালো লাগবে ভিডিওটা, সবাই একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন। দর্শক, আমি আপনাদের দেখাই যে ইঁদুরগুলো যে কতগুলো আছে এর ভিতরে। এই ইঁদুরগুলো যে কত মানুষের শখ, আর শখের শেষ তো নাই। তবে ইঁদুরগুলো খাচ্ছে দেখেন কত, এগুলো অনেক আর কি অপ্রয়োজন কি প্রয়োজন, আপনাদের মাঝে প্রশ্নের জবাব থাকলো যে শখ থাকে মানুষের, যে মানুষের শখগুলো তো শেষ নাই। তবে শখ কত সুন্দর খাবার খাওয়ার জন্য অনেকগুলো এনেছিল। এই যে এগুলো খাবার দেওয়া হয় ভাত প্লাস আরো অনেক কিছু খাবার আছে। এখন এরা খাই ঘুমাচ্ছে, এই যে অনেকগুলো খাই ঘুমাচ্ছে। মা ইঁদুর ছানা আছে, ছোট বাচ্চা, এই যে বাচ্চাগুলো, এই যে ছোট বাচ্চা, এগুলো এরা এখন সব খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, সব করে খাইয়ে দিয়ে ঘুমাচ্ছে। মানুষের শখ, এদের দুধ খাচ্ছে, মাছ থেকে দুধ খাচ্ছে।